শান্তি রক্ষাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। উত্তরপ্রদেশের সম্ভলের মসজিদে সমীক্ষা আপাতত স্থগিত করল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের নির্দেশ, হাইকোর্টে নতুন করে আবেদন করতে হবে মসজিদ কর্তৃপক্ষকে। সমীক্ষার প্রসঙ্গে আপাতত কোনো সিদ্ধান্ত নিতে পারবে না নিম্ন আদালত।
সম্বলের মসজিদে সমীক্ষা আপাতত স্থগিত, নির্দেশ সুপ্রিম কোর্টের। শুক্রবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ জানিয়েছে, সমীক্ষা প্রসঙ্গে আপাতত কোনো সিদ্ধান্ত নিতে পারবে না নিম্ন আদালত। সমীক্ষার নির্দেশ নিয়ে হাইকোর্টে আবেদন করতে হবে মসজিদ কর্তৃপক্ষকে। হাইকোর্টে যতদিন না এই মামলার শুনানি হচ্ছে ততদিন মসজিদের সমীক্ষা নিয়ে নিম্ন আদালত কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। শাহী জামা মসজিদের জায়গাতেই আগে ছিল মন্দির। উনিশে নভেম্বর কেলাদেবী মন্দির কমিটির তরফে চন্দৌসির একটি আদালতে মামলা রুজু করা হয়। মামলাকারীদের দাবি, সম্বলের শাহী জামা মসজিদ আসলে শ্রী হরিহর মন্দির, যা সম্রাট বাবরের শাসনকালে পনেরোশো উনত্রিশ সালে মসজিদে রূপান্তরিত করা হয়। এই মামলার ভিত্তিতে মসজিদের ভিডিওগ্রাফি সমীক্ষার নির্দেশ দেন বিচারক। গত উনিশে নভেম্বর পুলিশ মোতায়েনে প্রথম দফায় সমীক্ষা মিটেছিল। রবিবার দ্বিতীয় দফায় সমীক্ষার জন্য সরকারি আধিকারিকরা মসজিদে পৌঁছলে অশান্তি শুরু হয়। সকাল সাতটা তিরিশ নাগাদ এলাকায় উপস্থিত হয় সমীক্ষার দায়িত্বে থাকা দল। সেখানে ছিলেন জেলা শাসক রাজেন্দ্র পানসিয়া, পুলিশ সুপার কৃষ্ণ বিষ্ণই, মহকুমা শাসক বন্দনা মিশ্রা, সার্কেল অফিসার অনুজ চৌধুরী এবং তহসিলদার রবি সোনকার সহ অন্যান্যরা। সমীক্ষা চলাকালীন যাতে কোনো অশান্তি না ছড়ায় তা নিশ্চিত করতে পুলিশের বিরাট বাহিনী এবং র্যাপিড অ্যাকশন ফোর্সের সদস্যদের আগে থেকেই এলাকায় মোতায়েন করা হয়েছিল। তা সত্ত্বেও সমীক্ষা শুরু হতেই এলাকা অশান্ত হয়ে ওঠে। পুলিশকে লক্ষ্য করে ইট পাথর ছুটতে থাকে জনতার একাংশ। হামলাকারীদের কেউ কেউ গুলিও চালায় বলে অভিযোগ উঠছে। আগুন লাগিয়ে দেওয়া হয় পুলিশের গাড়িতে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পাল্টা লাঠিচার্জ করে পুলিশ। পুলিশ জনতা সংঘর্ষে মৃত্যু হয় চারজনের, জখম কমপক্ষে তিরিশ জন পুলিশ কর্মী। তারপরে নিম্ন আদালতের সমীক্ষার নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয় জামা মসজিদ কর্তৃপক্ষ। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে শুক্রবার এই মামলার শুনানি হয়। মসজিদ কর্তৃপক্ষ দাবি জানায়, সমীক্ষার নির্দেশে আপাতত স্থগিতাদেশ দিতে হবে। তবে সরাসরি স্থগিতাদেশ না দিলেও এদিন সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে, মসজিদের সমীক্ষা নিয়ে নিম্ন আদালত এখন কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। মসজিদ মন্দির নিয়ে ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণের সমীক্ষা রিপোর্ট আপাতত মুখবন্ধ খামে বন্দি রাখতে হবে, জানালো দেশের শীর্ষ আদালত। এছাড়াও উত্তরপ্রদেশ ও জেলা প্রশাসনকে সম্বলে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রেখে শান্তি বজায় রাখতে বলেছে আদালত। এর জন্য একটি শান্তি কমিটি গঠনের প্রস্তাব দিয়েছে আদালত। এমনকি হাইকোর্টে শুনানি না হওয়া পর্যন্ত বিচারাধীন আদালত যাতে কোনো ব্যবস্থা না নেয় সেই নির্দেশও দিয়েছে সুপ্রিম কোর্ট। নিম্ন আদালতের শুনানি স্থগিত করে দিয়ে সর্বোচ্চ আদালত জানিয়েছে, হাইকোর্টের কোনো আদেশ না হওয়া পর্যন্ত এই শুনানি স্থগিত থাকবে।
এই মামলাটি সুপ্রিম কোর্টে ফের উঠবে ছয়ই জানুয়ারির পর। মসজিদ কমিটির কাছে সুপ্রিম কোর্ট জানতে চায়, মসজিদে হিন্দুদের প্রার্থনার নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে তারা হাইকোর্টের দ্বারস্থ হয়নি কেন? প্রধান বিচারপতি বলেন, আবেদনকারীদের অধিকার আছে রায়কে চ্যালেঞ্জ জানানোর। মুসলিম পক্ষ জানায় তারা হাইকোর্টে অ্যাপিল করবে। সম্বলের মসজিদের সমীক্ষা আপাতত স্থগিত, নির্দেশ সুপ্রিম কোর্টের। শুক্রবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ জানিয়েছে, সমীক্ষা প্রসঙ্গে আপাতত কোনো সিদ্ধান্ত নিতে পারবে না নিম্ন আদালত। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.